মাতা বিনতা ও কাদ্রু দুজনের মধ্যে উচ্চৈঃশ্রবা ঘোড়াকে নিয়ে শর্ত হয়। মাতা বিনতা বলেন ঘোড়ার লেজ সাদা রঙের, আর কাদ্রু বলেন ঘোড়ার লেজ কালো রঙের। তবে বাস্তবে উচ্চৈঃশ্রবা ঘোড়ার লেজ সাদা রঙেরই ছিল। তখন দুজনের মধ্যে এই কথা নিয়ে শর্ত হয়। শর্ত অনুযায়ী যে জিতবে সে অপরজনের থেকে যা ইচ্ছা চাইতে পারেন। তবে একথা কাদ্রু জানতেন যে ঘোড়ার লেজ সাদা। তখন কাদ্রু সেই শর্ত জেতার জন্য তার নাগ সন্তানদের উচ্চৈঃশ্রবা ঘোড়ার লেজে পেঁচিয়ে থাকতে বলেন, যাতে ঘোড়ার লেজ কালো রং দেখায়। আর কাদ্রু সেই শর্ত জিতে যায়। তখন পরের দিন মাতা কাদ্রু ও বিনতা সেখানে আসেন। তবে যখনই সেই ঘোড়া সেখান থেকে যাচ্ছিল, সেই ঘোড়ার লেজ কালো দেখা যায়, কেননা তার নাগপুত্রগণ ঘোড়ার লেজে আগে থেকেই পেঁচিয়েছিল। শর্ত অনুযায়ী কাদ্রু সেই শর্ত জিতে যায়। তখন কাদ্রু বলেন, আমি শর্তে জিতে গিয়েছি, আর আমি চাই তুমি জীবনভর আমার দাসরূপে থাকো। তখন বিনতা কাদ্রুর কথা মেনে নিয়ে দাসী হওয়ার জন্য বাধ্য হয়। আর বিনতার প্রথম পুত্রের দেওয়া অভিশাপ স্মরণ আসে, আর বিনতার দাসত্ব স্বীকার করে নেন। তবে যখন মাতা দ্বিতীয় পুত্র অত্যন্ত তেজময় গরুড়ের প্রকট হন এবং পরবর্তীতে তার বুদ্ধি দ্বারা মাতা বিনতাকে দাসত্ব থেকে মুক্তি করেন।